রাজধানী ঢাকায় বসবাসকারী মানুষকে প্রাথমিক স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য ১০০টির বেশি জিপি ক্লিনিক খোলার উদ্যোগ নিয়েছে সরকার। এসব ক্লিনিক থেকে রোগীরা বিনামূল্যে রোগ পরীক্ষা করতে পারবেন এবং সাথে পাবেন ওষুধও। সরকারি কোনো হাসপাতালে চিকিৎসা নিতে হলে আগে যেতে হবে এসব ক্লিনিকে। সেখান থেকেই চিকিৎসকেরা প্রয়োজনে রোগীকে হাসপাতালে পাঠাবেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা, উন্নয়ন সহযোগী ও দাতা সংস্থার প্রতিনিধি কমিশনের সদস্যদের সঙ্গে কথা বলে জিপি ক্লিনিকের চালুর উদ্যোগের বিষয়টি জানা গেছে। জিপি ক্লিনিক চালুর মাধ্যমে সরকার দেশের রেফারেল পদ্ধতি চালু করতে চায়। সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করছেন, রেফারেল পদ্ধতি চালু করলে সেবা দেয়া বা নেয়ার ক্ষেত্রে শৃঙ্খলা আসবে, সেবার মান উন্নত হবে। রেফারেন্স বা চিকিৎসকদের সুপারিশের ভিত্তিতে হাসপাতালে রোগী ভর্তি ও চিকিৎসা দেয়াকে রেফারেল পদ্ধতি বলা হচ্ছে। এ ব্যবস্থায় প্রাথমিক চিকিৎসা নিতে সরকারি হাসপাতালে রোগীদের ভিড় করতে হবে না। স্বাস্থ্য মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, শহর এলাকায় বিশেষ করে ঢাকায় প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, জিপি ক্লিনিক চালু করা ও রেফারেল পদ্ধতি প্রবর্তন করার বিষয়ে ১৭ ফেব্রুয়ারি এশীয় উন্নয়ন ব্যাংক এবং ১৮ ফেব্রুয়ারি বিশ্বব্যাংকের সঙ্গে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সভা হয়েছে। এ বিষয়ে একটি ধারণাপত্রের খসড়াও তৈরি হয়েছে। বিশ্বের অনেক দেশে জিপি বা জেনারেল প্র্যাকটিশনার ব্যবস্থা চালু আছে। জেনারেল প্র্যাকটিশনাররা হলেন সরকার স্বীকৃত ও নিয়ন্ত্রিত কর্তৃপক্ষের মাধ্যমে নিবন্ধিত চিকিৎসক। তারা নির্দিষ্ট একটি এলাকার মানুষের প্রাথমিক চিকিৎসা দেন। যদি তিনি চিকিৎসা দিতে না পারেন, এরূপ অবস্থায় রোগীকে উন্নততর হাসপাতালে রেফার করেন। বাংলাদেশে গ্রামাঞ্চলের স্বাস্থ্যসেবার সুবিন্যস্ত কাঠামো আছে। সে কাঠামো হল কমিউনিটি ক্লিনিক, ইউএন উপস্বাস্থ্য কেন্দ্র ও উপজেলা স্বাস্থ্য কেন্দ্র। যদিও সেবার মান নিয়ে প্রশ্ন রয়ে গেছে এখনও। সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে জনস্বাস্থ্যবিদ ও বৈশ্বিক সংস্থা ওয়াটার এইড সাউথ এশিয়ার আঞ্চলিক পরিচালক বলেন, কোনো কোনো ওয়ার্ডে বহু মানুষ বাস করেন, সেখানে একাধিক জিপি ক্লিনিক দরকার। এসব ক্লিনিকে এমনভাবে সেবা দিতে হবে যেন সন্ধ্যার পরও মানুষ সেবা পায়।